ওয়ালটন এটিএক্স এক্সপোতে সবাইকে স্বাগত।
ওয়ালটনের কাজের স্বীকৃতিস্বরূপ প্রাপ্ত বিভিন্ন সার্টিফিকেশনগুলো সাজানো আছে, বিভিন্ন ক্রেস্ট এবং সার্টিফিকেট। ওয়ালটন তার কাজের স্বীকৃতিস্বরূপ বহু পুরস্কার পেয়েছে। এটি একটি নতুন মডেলের ফ্রিজ। এই ফ্রিজের দরজাতে চার দরজার একটি ফ্রিজ, এর মধ্যে একটি দরজায় বড় একটি মোবাইল সেট করা আছে। এই মোবাইলের নেটওয়ার্কিং এর মাধ্যমে, অর্থাৎ ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে মোবাইলের যাবতীয় কাজ এখানে করা যাবে। শুধুমাত্র সিম লাগানো যাবে না, এছাড়া হোয়াটসঅ্যাপ কল বা অন্য ধরনের যে কোনো সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, অর্থাৎ মোবাইলের যাবতীয় সকল কাজই এখানে করা যাবে। আর এই ফ্রিজের দরজাগুলো এতটাই সুন্দর এবং মসৃণ করা হয়েছে যে দরজাটা মিরর স্টাইল, অর্থাৎ যখন মোবাইলের ডিসপ্লেটা অফ থাকবে পুরোপুরি একটা মিররের মতো মনে হবে। চার দরজার উপরে রেফ্রিজারেটর, নিচের দুইটা ডিপ বা ফ্রিজার। এটা একটি রাইস কুকারের যে বিভিন্ন যন্ত্রাংশগুলি আলাদা আলাদাভাবে দেখানো হয়েছে এখানে। রাইস কুকারের ভিতরে সাধারণত কি কি থাকে বা কয়টি পার্ট থাকে তা এখানে আলাদা করে দেখানো হয়েছে। আসলে এয়ার কন্ডিশনার বা স্প্লিট টাইপ এসি, কিন্তু এই এসির উপরে দেখুন কত সুন্দরভাবে মোবাইল ডিসপ্লে বা ডিসপ্লে লাগানো আছে, যে ডিসপ্লেতে চাইলেই যে কোনো ভিডিও প্লে করা যায়। এটা মূলত ওয়ালটন যেটা বলছে, তারা মূলত এটা হোটেল বা রেস্টুরেন্টের জন্য করেছেন, যেখানে এই এসির পাশাপাশি তাদের মোবাইলের হোটেলের বিভিন্ন নির্দেশনা বা বিভিন্ন বিজ্ঞাপনগুলি প্রদর্শন করতে পারবে। একই সাথে এটার অপারেশনটাও এখানে দেখা যায়। এখন আমরা দেখছি একটি এসি, এসির যে বিভিন্ন পার্টস আছে সেই পার্টসগুলো এখানে সেপারেটভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। অর্থাৎ একটা এসির ভিতরে মূলত কি কি আছে তা এখানে দেখা যাচ্ছে। এটা মূলত এসির যে ইনডোরটা, ইনডোরের ভিতরে যে অংশগুলো আছে সেই অংশগুলো এখানে সুন্দরভাবে আলাদা আলাদাভাবে দেখানো হয়েছে। আর এটা আমরা দেখছি এসির আউটডোরটা। এসির আউটডোরটা এখানে একটা সুন্দর ডিসপ্লের মাধ্যমে দেখানো হচ্ছে একটা এসির আউটডোরের কার্যক্রমটাকে। আসলে লোভী বা যারা টেকনোলজি পছন্দ করেন তাদের জন্য এই এক্সপোটা অত্যন্ত সুন্দর একটা আয়োজন। যারা টেকনোলজির প্রতি আকর্ষণ আছে যাদের, তারা আশা করি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। ওয়ালটন আমাদের স্বদেশী পণ্য। যদিও একসময় আমি নিজেও মনে করতাম ওয়ালটন হয়তো বাইরে থেকে পণ্য আমদানি করে শুধুমাত্র অ্যাসেম্বলি করে বাংলাদেশে, কিন্তু না, আমি দীর্ঘ প্রায় চার বছর যাবৎ ওয়ালটনের সাথে জড়িত আছি। ওয়ালটন প্রকৃতপক্ষেই একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানি। প্রায় সকল কিছু তারা নিজেরা তৈরি করে, যা এই এক্সপোতে আসলে আরও ভালোভাবে দেখা যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে ওয়ালটন সম্পর্কে আপনাদের ধারণা বদলে যাবে। এই যে এখানে দেখা যাচ্ছে ওয়াল রেফ্রিজারেটর, ওয়ালটনের রেফ্রিজারেটর যে দরজাগুলো যে তৈরি হয় সেই দরজাগুলোর টুকরো টুকরো অংশগুলো, এই অংশগুলো ওয়ালটন নিজেরাই তৈরি করে এবং এগুলি জোড়া দিয়েই ফ্রিজের দরজাগুলো হয়। এখন আমরা একটি টিভি দেখছি, এখানে টিভি পার্ট আলাদা আলাদা করে রাখা হয়েছে।
এটা কি থার্টি এফপিএস হবে না এফপিএস আরো বাড়বে?
না না, এই থার্টি এফপিএসটা হচ্ছে শুধুমাত্র এই ভিডিও ফ্রেমটা, শুধু ভিডিও ফ্রেমটা।
শুধু ভিডিও ফ্রেম
আমাদের ওইটার ফ্রেম রেট হচ্ছে ওয়ান ফোরটি ফোর হার্টজ, যেটা বাংলাদেশে প্রথম।
ওয়ান ফোরটি ফোর।
হ্যাঁ, এটা হচ্ছে ওই ভিডিও এমপি ফোর যে ভিডিও, সেটার ফ্রেম রেট এখন ওয়ান টোয়েন্টি, এখন মার্কেটে highest one twenty, আমাদের এটা ওয়ান ফোরটি four, এটা এবং এটা দুটোই ওয়ান ফোরটি ফোর হার্টজ।
তো এখন পর্যন্ত মনে হয় ওয়ান টোয়েন্টি ফোর পর্যন্ত আসছে। ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি হ্যাঁ, আপনারা ওয়ান ফর্টি ফোর পর্যন্ত।
এটা মিনি এলইডি না, এটা mini L E D with local dimming, but এটা কিউডি, এটাও কিউডি, এটাও কিউডি, এটাও কিউডি।
এখানে একটি ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিনটি যে ভিতরে কি কি থাকে তা এখানে আলাদাভাবে করে দেখানো আছে এবং নিচে এমনভাবে মেশিন সেট করা আছে, ওয়াশিং মেশিনটি দেখবেন এই যে স্বয়ংক্রিয়ভাবে জোড়া লেগে যাচ্ছে। অর্থাৎ তাদের যে ফ্যাক্টরির যে কার্যক্রম তার সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে এখানে। এটা ফুল অটোমেটিক একটি ওয়াশিং মেশিন। এই যে এখন পিছনে যে বড় ডিসপ্লে বোর্ডটি দেখছেন, এই ডিসপ্লে বোর্ডটিও মূলত ওয়ালটনের তৈরি।
যে এই এই ডিসপ্লে ম্যানুফ্যাকচার করে পার্টিকুলার দুই একটা কোম্পানি এবং তাদের কাছ থেকে নিয়ে সবাই বাদ বাকি পার্টসগুলো এবং এই সার্কিটসে দিয়ে এটাকে জিনিসগুলো কাস্টমাইজ
সেটা কিভাবে তৈরি করা হয় তার সিস্টেমটাই এখানে দেখানো হবে। কতগুলি এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কতগুলো ডিসপ্লে দিয়ে এই বড় ডিসপ্লেটা তৈরি হয়।
আর দুই, আমাদের মতো করে কাস্টমাইজ করে তো এভরিথিং সহ আপনাকে আর কেউ দিতে পারবে না। আমরা যেভাবে কাস্টমার সাপোর্ট দিতে পারবো with customize hardware, customize software, customize training, structure, everything, service, customize software যদি লাগে আমরা সবই কাস্টমাইজ করে দিতে পারবো।
এটা আমি লাগানোর সাথে লাগানোর সাথে সাথে মিলে গেল।
এখানে একটি রাইস কুকারের বিভিন্ন অংশটা পৃথকভাবে দেখানো আছে। একটা রাইস কুকারে সাধারণত কি কি অংশ থাকে তাই দেখানো হয়েছে, পৃথকভাবে ঝুলিয়ে রাখা হয়েছে সুন্দরভাবে।
এখন আমরা আছি মোবাইল অংশে। এখানে ওয়ালটনের যে মোবাইলগুলি, মোবাইলেরও প্রায় সকল যন্ত্রাংশ ওয়ালটন নিজস্বভাবে তৈরি করে থাকে নিজস্ব ফ্যাক্টরিতে। তো ওয়ালটন বর্তমানে নতুন রূপের মোবাইল বাজারে আনছে। প্রত্যেকটি মোবাইল অত্যন্ত সুন্দর ডিজাইন, এর ডিসপ্লেগুলিও খুব সুন্দর এবং কয়েকটি ডিসপ্লে আছে কার্ভ ডিসপ্লে, যা অত্যন্ত দামি দামি মোবাইলগুলিতে আগে আমরা দেখতাম। সে সেগুলি মোবাইল, সেই কার্ভ মোবাইলগুলি ওয়ালটন মানুষের হাতের নাগালের মাঝে নিয়ে এসেছে। এখন আমরা খুব সস্তায় অত্যন্ত উন্নত মানের কার্ভ ডিসপ্লের মোবাইলগুলি এখন পাবো। এটা একটি ল্যাপটপ। ল্যাপটপের ডিসপ্লেটের যে তিনটা পার্ট আলাদা আলাদা থাকে, এই তিনটা পার্টকে এখানে আলাদাভাবে দেখানো আছে। ওয়ালটনের ল্যাপটপ। আসলে ওয়ালটনের কি কি আছে কেউ যদি আপনাকে এই প্রশ্ন করেন, তাহলে আমি বলবো প্রশ্নটা এভাবে না করে প্রশ্ন করতে হবে ওয়ালটনের কি কি নেই। আসলে ওয়ালটনের কি কি নেই এটা হয়তো বা লিস্ট করে বলা যাবে, কিন্তু কি কি আছে তা লিস্ট করে বলাটা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। ওয়ালটন আমাদের দেশি পণ্য, ওয়ালটন সম্পূর্ণ দেশীয় ম্যানুফ্যাকচারার। তারা সকল কিছু প্রোডাকশন সকল কিছু প্রোডাকশন করে। এই দেখুন পিসিবি বোর্ডগুলি, এগুলো ওয়ালটনের নিজস্ব তৈরি করা। যারা এই ভিডিওটি দেখবেন আশা করি তাদের ওয়ালটন সম্পর্কে ধারণাটা অনেকটা বদলে যাবে। আমাদের অনেকের মাঝেই ধারণা আছে ওয়ালটন বিভিন্ন দেশ থেকে পার্টস কিনে এনে শুধুমাত্র অ্যাসেম্বলি করে, কিন্তু না, ওয়ালটন প্রকৃতপক্ষে একজন ম্যানুফ্যাকচারার, অর্থাৎ প্রায় সকল যন্ত্রাংশ থেকে আরম্ভ করে সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি সেট তৈরি করা বা একটা অর্থাৎ একটি রেফ্রিজারেটর বা টিভি তৈরি করতে যা যা লাগে সকল কিছুই ওয়ালটন নিজেরাই তৈরি করে থাকে। যে ওয়ালটন কেমিক্যাল জোন, যে ওয়ালটনের কেমিক্যাল ফ্যাক্টরিও আছে, তাদের কেমিক্যাল আইটেমও তৈরি হয়। এটা ওয়ালটনের নিজস্ব প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং ফ্যাক্টরিও আছে, তারা নিজেরাই তাদের নিজস্ব যে কার্টুনগুলি লাগে, বিভিন্ন জন ইনস্ট্রুমেন্টের যে কার্টুন তৈরি হয় সেগুলো তারা নিজেরাই তৈরি করে।
এই যে দেখছেন বিভিন্ন স্ক্রুগুলি, স্ক্রু বা নাট বল্টু, এগুলি সবই ওয়ালটনের নিজস্ব প্রস্তুতকৃত। অর্থাৎ ওয়ালটন সকল কিছু, একটা স্ক্রু আমদানি করে না বা বাইরে থেকে সংগ্রহ করে না, এগুলিও তারা নিজেরাই তৈরি করে। এই যে একটি আইটেম সিনেকজা, এই সিনেকজা একটি অত্যন্ত মূল্যবান এবং টেকনোলজির জন্য উন্নত টেকনোলজির একটি পণ্য, যা বর্তমানে বিশ্বের খুব কম প্রতিষ্ঠানই এখনো পর্যন্ত তৈরি করে, যা ওয়ালটন তৈরি করে ফেলেছে অলরেডি। এই পণ্যটি একই সাথে একটা টিভি, একই সাথে ক্যামেরার মাধ্যমে ভিডিও কনফারেন্স করা, সাউন্ড মিউজিক চালানো, কম্পিউটার চালানো ইত্যাদি সকল কাজ করার পাশাপাশি এটাকে একটি নোটিশ বোর্ড হিসেবে বা হোয়াইট বোর্ড হিসেবে ইউজ করা যাবে। অর্থাৎ এর উপরে আপনি চাইলে হাত দিয়ে লিখতেও পারবেন, কোনো কলম ছাড়া। এই যে আমি আমার হাতেই লিখছি, কোনো পেন বা টাচ পেন কোনো কিছুই দরকার নেই, ডাইরেক্ট হাত দিয়েই লেখা যাচ্ছে এর উপরে। অর্থাৎ এটি একটি ডিসপ্লে, একই সাথে টেলিভিশন বা কম্পিউটার মনিটর, পাশাপাশি একটি হোয়াইট বোর্ড, যেখানে আমরা কোনো কলম বা সাইন পেন ছাড়াই লিখতে পারি। এই দেখুন ওয়ালটনের দুইটি মোটরসাইকেল, দুইটি মডেলের দুইটি মোটরসাইকেল আছে। এই মোটরসাইকেলগুলি মূলত ব্যাটারি চালিত, কোনো জ্বালানি তেলের মাধ্যমে নয়, ব্যাটারিতে চলে। আসলে ওয়ালটনের